Hello students, welcome once again. এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো Current কিভাবে মেজার করবে। তো দেখো ভাই, Current তো আমরা মেজার করি অ্যামিটার দিয়ে। যে কোনো ইলেকট্রিক্যাল সার্কিটে যে লোডটা জ্বলছে অথবা চলছে এবং সেই লোডটা চলতে গেলে জ্বলতে গেলে সে কতটা পরিমাণ Current সোর্স থেকে নিজের দিকে টেনে নিচ্ছে সেটা আমরা মেজার করি অ্যামিটার দিয়ে। তো অ্যামিটার সিরিজে কানেকশন হয় লোডের সাথে। আমরা অ্যামিটারের কানেকশন পূর্ববর্তী ভিডিওতে দেখিয়েছি, কিন্তু আজকে এমন একটা ইনস্ট্রুমেন্টের সঙ্গে তোমাদের পরিচয় করাবো যে কিনা উইদাউট কানেকশন, মানে ফিজিক্যাল কানেকশন, কোনো তার না জুড়েই আমরা কোনো তারের মধ্যে দিয়ে কতটা পরিমাণ Current ফ্লো হচ্ছে সেটা চেক করে নিতে পারবো। তো সেই যন্ত্রটি, সেই ইনস্ট্রুমেন্টটি হলো Tong Tester. দেখো, Tong Tester আমার হাতে যে ইনস্ট্রুমেন্টটা দেখতে পাচ্ছ এটা একটা মেজারিং ইনস্ট্রুমেন্ট। যদিও এই ইনস্ট্রুমেন্টটা দিয়ে অনেক রকম ইলেকট্রিক্যাল কোয়ান্টিটিস মেজার করা যায়, কিন্তু তার মধ্যে অন্যতম একটা ইলেকট্রিক্যাল কোয়ান্টিটিস ইলেকট্রিক Current, যেটাকে মেজার করার জন্য ডিজিটালি আমরা এই মিটারটাকে ব্যবহার করে থাকি এবং অন্যান্য অ্যামিটার যেগুলো আমরা ইলেকট্রিক্যাল সার্কিটে কানেকশন করে Current কে মেজার করি তার থেকে অনেক বেশি অ্যাকুরেসি এই মিটারটা দিয়ে আমরা পাই। অর্থাৎ কোনো পয়েন্ট জিরো জিরো ওয়ান রেঞ্জেরও Current এ অনায়াসে মেজার করে ফেলতে পারে। বিশেষত্ব হলো একে সার্কিটের সঙ্গে কোনোরূপ ফিজিক্যাল কানেকশন হতে হয় না, অর্থাৎ এর সঙ্গে কোনো তার জুড়তে হয় না। তো কিভাবে এটাকে ব্যবহার করবে সেটা একটু দেখাবো। তার আগে বলে দিই Current কিভাবে মেজার করে। তো মূলত এর মধ্যে একটা সিটি রয়েছে। সিটি মানে হচ্ছে Current ট্রান্সফরমার। এই Current ট্রান্সফরমারকে আমরা ব্যবহার করি উচ্চ Current কে মেজার করার জন্য, মানে বেশি Current যখন আমরা মেজার করি তখন আমরা Current ট্রান্সফরমারের সাহায্যে Current মেজার করতে পারি। এখানে যে সিটিটা রয়েছে সে কতটা Current মেজার করতে পারবে, দেখো এখানে রেঞ্জটা যদি একটু ভালো করে দেখো তাহলে দেখতে পাবে যে দুই অ্যাম্পিয়ার অবলিক টোয়েন্টি অ্যাম্পিয়ার, তারপরে দুশো এবং চারশো, তার মানে ফোর হান্ড্রেড অ্যাম্পিয়ার। সাধারণ অ্যামিটার যেগুলো মোটামুটি পাঁচ অ্যাম্পিয়ারের কিংবা দশ অ্যাম্পিয়ারের হয়, সেগুলো পাঁচ কিংবা দশ কিংবা খুব বেশি হলে পনেরো অ্যাম্পিয়ার পর্যন্ত Current মেজার করতে পারে। সেখানে একটা Tong Tester অথবা Clamp Meter, একে ক্ল্যাম্প মিটারও বলা হয়, এই মিটারটা চারশো অ্যাম্পিয়ার পর্যন্ত Current মেজার করতে পারবে। এর এটা দ্বিতীয় অন্যতম বৈশিষ্ট্য, তো সিটির সাহায্যে এখানে একটা অ্যামিটার রয়েছে, সেই অ্যামিটার এটা সিটির সেকেন্ডারি পার্ট, এই পোর্শনটা হচ্ছে current transformer. C T means current transformer, current transformer secondary part. এই সেকেন্ডারি পার্টের সাথে একটা অ্যামিটার যুক্ত করা রয়েছে, যে অ্যামিটারটার মধ্যে দিয়ে যতটা পরিমাণ কারেন্ট ফ্লো হবে এই ডিসপ্লেতে সেটা শো করবে। ওকে, তো আমরা দেখে নেব কিভাবে এটাকে ব্যবহার করব। তো এটা ব্যবহার করার জন্য কারেন্ট মেজার করতে গেলে তো এইখানে একটা প্রেস বাটন রয়েছে, প্রেস বাটনটাকে প্রেস করলে, এমনি করে প্রেস করলে তুমি দেখতে পাবে এই মুখটা ফাঁকা হয়ে যাচ্ছে। এইখানটে এইখানে কি করতে হবে তোমাকে, আমি আস্তে আস্তে একটু ওয়্যারের দিকে যাব। যে ওয়্যার দিয়ে তুমি কারেন্টটা ফ্লো হচ্ছে সেটা মেজার করতে চাও, সেই ওয়্যারটার মধ্যে ওয়্যারটাকে এর মধ্যে ঢুকিয়ে দিতে হবে, ইনসার্ট করে দিয়ে তারপর এটাকে ছেড়ে দিতে হবে। যদি এর মধ্যে দিয়ে কারেন্ট যায় তাহলে এখানে সেটা এই ডিজিটাল মিটারে সেটা শো করবে। এই মুহূর্তে কোনো ল্যাম্প এখানে জ্বলছে না, সমস্ত ল্যাম্প অফ আছে, লোড এন্ডে কেউ লোডে নেই, কাজেই এখানে জিরো অ্যাম্পিয়ার শো করছে। একটু পরেই আমি একটা ল্যাম্প এখানে একটু জ্বালিয়ে দেখব যে এখানে কোনো কারেন্ট শো করছে কিনা। তো ল্যাম্প জ্বালানোর জন্য এই বোর্ডটাতে, লোড বোর্ডটাতে আমি সাপ্লাইটা দেব। তো সাপ্লাই দিচ্ছি। ওকে, এবারে ল্যাম্পের একটা সুইচ আমি অন করব, তোমরা একটু নজর রাখবে যে এই কারেন্টটা শো করছে কিনা। দেখো এখানে zero point seven two zero point seven three ampere current show করছে। যথারীতি আমি যদি এখানে লোডটাকে আরেকটু বাড়াই তাহলে দেখতে পাবে এই কারেন্টটা বেড়েছে। তো আমি আরেকটা সুইচ অন করব, আরেকটা সুইচ অন করলে এখানে দেখো one point one five ampere current flow করছে, one point one six ampere current flow করছে। অর্থাৎ এ একেবারে নির্দিষ্ট করে বলে দিচ্ছে যে পয়েন্ট রেঞ্জেরও কারেন্টে তুলে ধরছে তোমার কাছে। যদি তুমি লোডটাকে আরেকটু বাড়াও তাহলে দেখতে পাবে এটা আরো বেড়ে গেছে। এখানে পরিষ্কার দেখতে পাচ্ছ ওয়ান পয়েন্ট ফোর টু হয়ে গেছে। এভাবে লোড যদি তুমি বাড়াতে থাকো এই অ্যামিটার যেটা ডিসপ্লে রয়েছে সেটা কিন্তু তোমার আস্তে আস্তে রিডিংটা বাড়তে থাকবে। এটা কি করে কাজ করছে? এটা কাজ করছে এই ওয়্যারের মধ্যে দিয়ে মূল কারেন্টটা যাচ্ছে এবং একে ঘিরে রেখেছে একটা কারেন্ট ট্রান্সফরমারের সেকেন্ডারি ওয়াইন্ডিংটা। এর মধ্যে ইন্ডাকশন প্রসেসে, মিউচুয়াল ইন্ডাকশন প্রসেসে এই সিটি অর্থাৎ কারেন্ট ট্রান্সফরমারের সেকেন্ডারি ওয়াইন্ডিং এ ভোল্টেজ ইন্ডিউসড হচ্ছে এবং সেই যে ভোল্টেজটা উৎপন্ন হচ্ছে তার পজিটিভ মানে ফেজ এবং নিউট্রাল টার্মিনালটাকে যুক্ত করা রয়েছে একটা অ্যামিটার দিয়ে এবং যথারীতি সেই অ্যামিটার দিয়েও কারেন্টটা ফ্লো হচ্ছে এবং অ্যামিটার দিয়ে কারেন্ট ফ্লো হলে কত অ্যাম্পিয়ার কারেন্ট ফ্লো হচ্ছে এই মূল ওয়্যার দিয়ে সেটা এখানে কিন্তু তোমাকে দেখাচ্ছে। আমি এবারে সুইচগুলো এক এক করে অফ করব। তো দেখো কারেন্টের ভ্যালু কিন্তু এখানে কমে গেছে জিরো পয়েন্ট সিক্স সিক্স, আরো যদি অফ করি তাহলে আরো কমে যাবে এবং ফাইনালি এটাকেও অফ করে দিলাম, জিরো হয়ে যাবে। পরিষ্কারভাবে বলতে চাই এখানে একটা অন্যতম বিষয় মাথায় রাখতে হবে যে সিটি অন্যরকমও হতে পারে। সিটি বেসিক্যালি একটা কয়েল, কিন্তু তার সেকেন্ডারি ওয়াইন্ডিংকে কখনো ওপেন রেখে কোনো কন্ডাক্টরের পাশে, Current ক্যারিং কন্ডাক্টরের পাশে নিয়ে যাওয়া যাবে না, তাহলে সেই সিটিটা কিন্তু পুড়ে যাবে। এটা প্রথম বিষয়। আর তোমরা যদি কেউ মনে করো যে সিটি দিয়ে, এই Tong Tester দিয়ে কিংবা এই ক্ল্যাম্প মিটারটা দিয়ে তুমি ডিসি Current মেজার করবে, তাহলে কিন্তু সেটা একেবারেই অসম্ভব। কারণ তোমরা জানো যে এটা একটা ট্রান্সফরমার, আর ট্রান্সফরমার ডিসিতে কিন্তু কাজ করবে না, ডিসি দিলেই কিন্তু সে পুড়ে যাবে। অর্থাৎ কোনো ডিসি Current যখন, ডাইরেক্ট Current যখন মেজার করতে যাবে তখন প্রাইমারি ওয়াইন্ডিংটা জ্বলে যায়, কিন্তু এক্ষেত্রে সেটা হবে না। কিন্তু ডিসি ওয়াইন্ডিং, ডিসি Current যদি তুমি মেজার করতে চাও তাহলে টং টেস্টারটা কিন্তু সম্পূর্ণরূপে ফেলিওর হবে। এই টং টেস্টারটা যেটা তুমি এখানে দেখছো, এটা দিয়ে তুমি ভোল্টেজও মেজার করতে পারো। তো ভোল্টেজ মেজারমেন্টের ক্ষেত্রে ভোল্টেজ মেজারমেন্টের ক্ষেত্রে সেখানে তোমাকে এসি ভোল্টেজটা, এখানে দেখো এসি ভোল্টেজটা তোমাকে সিলেকশন করতে হবে। তো এসি ভোল্টেজের সিলেকশন করলাম, এটা দিয়ে অনেক কাজ করা যেতে পারে। তার মধ্যে এগুলো হচ্ছে অক্সিলারি মেজারমেন্ট, এখান দিয়ে আর কি কি করতে পারি। তো এই এখান দিয়ে আমি তারপরে এই প্রোবটাকে তোমাকে ইনসার্ট করতে হবে, কারণ এর মধ্যে একটা ভোল্টমিটারও রয়েছে যে কিনা তোমাকে ভোল্টেজটা মেজার করে দেবে। আর তোমরা জানো ভোল্টেজ মেজার করতে হয় সবসময় প্যারালালে, কাজেই এই প্রোব দুটো তোমাকে এখানে ইনসার্ট করতে হবে। ইনসার্ট করার পর কত ভোল্টেজ এখানে যাচ্ছে সেটা আমি যদি একবার মেপে নেওয়ার চেষ্টা করি, আমি একটাকে আমি একটু অন করলাম, অন করে আমি দেখলাম এই ল্যাম্পটা কত ভোল্টেজ পাচ্ছে। তাহলে ল্যাম্পের অ্যাক্রসে যে সাপ্লাইটা গেছে সেই সাপ্লাইটাকে আমি একটু কাছে নিয়ে আসবো, কাছে নিয়ে এসে একটু মেজার করার চেষ্টা করব। তো দেখো এখানে তোমরা একটু আমি ভোল্ট মিটারটার দিকে নজর রাখো, দুশো তেইশ বাইশ ভোল্ট, তার মানে এটা দিয়ে আমি অনায়াসে ভোল্টেজও চেক করতে পারলাম। আমি যেমন বলেছিলাম এটা দিয়ে ডিসি Current মেজার করা যাবে না, কিন্তু এই বাধ্যবাধকতা কিন্তু ভোল্টেজ মেজারমেন্টের ক্ষেত্রে নেই। তার মানে তুমি এটা দিয়ে ডিসি ভোল্টেজও চেক করতে পারো, ডিসি ভোল্টেজও মেজার করতে পারো। তার জন্য তোমাকে ছোট্ট একটা কাজ যেটা করতে হবে, ল্যাম্পটাকে আগে অফ করি, তার জন্য তোমাকে ছোট্ট একটা কাজ করতে হবে। এই সিলেক্টর সুইচটাকে তুমি দেখো, এখানে ডিসি ভোল্টেজের এই যে ভোল্টেজের পাশে দেখো একটা স্ট্রেট দাগ দেওয়া রয়েছে, এইখানে সিলেকশন করে তুমি অনায়াসে ডিসি ভোল্টেজ মেজার করতে পারো। আরো যেটা তুমি পারো, এখান থেকে তুমি যে কোনো কয়েলের রেজিস্ট্যান্স মেজার করতে পারো। সেক্ষেত্রে তোমাকে এখানে ওহম সিম্বলটা যেখানে রয়েছে সিলেক্টর সুইচটা সেই জায়গাতে নিয়ে যেতে হবে। একটু ভালো করে লক্ষ্য করো, এখানে ওহম সিম্বলটা যেটা দেখতে পাচ্ছ, এখানে তোমাকে সিলেক্টর সুইচটাকে নিয়ে গিয়ে তারপর এই দুটো প্রোবের সাহায্যে কোনো একটা কয়েলের তুমি রেজিস্ট্যান্সও মেজার করতে পারো কিংবা কন্টিনিউটিও চেক করতে পারো। এখানে যদি কন্টিনিউটি চেক করি তাহলে এখানে শূন্য দেখাবে, এখানে শূন্য দেখাবে, কারণ এদের মধ্যে কন্টিনিউটি রয়েছে এবং এরা শর্ট রয়েছে। যদি কয়েলের রেজিস্ট্যান্স মেজার করতে হয় তাহলে এই দুটো প্রোবকে তোমার কয়েলের দুই প্রান্তে ধরতে হবে। Thank you so much for watching. পরবর্তী ভিডিওতে আরো মেজারিং ইনস্ট্রুমেন্ট নিয়ে আসছি, সঙ্গে।